সভাপতি, এই ওয়ার্ড বিএনপির সভাপতি এবং আমার সঙ্গে আজকে শাহজাদপুর থেকে অনেক বড় বড় নেতৃবৃন্দ আমার সঙ্গে এসেছেন। আমার সঙ্গে এই এলাকার ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আপনারা, আপনাদের কাছেই আজকে আমাদের আশা। আমার সামনে উপস্থিত এই গ্রামের মুরব্বীরা, তরুণরাও আছে, এখানে আমাদের মা বোনরা আছেন, মাসিরা আছেন। আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, সালাম, অভিনন্দন এবং আদাব। আমি চিন্তা করতেছিলাম কেন, কারণটা আমি খুঁজে পাইছি ওই ছবির মধ্যে, খুব সহজ। ওই দেশে যখন আমি পড়াইতাম, ছাত্ররা সব বসে আছে, অন্য টিচাররা বসে আছে, সবাইকে একরকম দেখা যায়, আমার আরেক রকম দেখা যায়, তাই না? কিন্তু এইখানে যখন আমি আপনাদের সাথে আসি, ছবিগুলা দেখি, এটা আমার পাশে রাজা ভাই বসে আছে, আমরা একই রকমই দেখতে, আপনি বসে আছেন, আরেকজন আছে। এই যে মিলটা, এটা তো আমরা এক এলাকার মানুষ, একই রকম খানা খাই, খিচুড়ি খাই, গরুর গোশত খাই, তাই না? আবার ওইদিকে আমরা এইভাবে আমরা এই এই টানটার জন্যই আসলে বিদেশ থেকে আজ থেকে আরো প্রায় পনেরো বছর আগে মোটামুটি ওখানে সব গুটাইয়ে আমি দেশে চলে আসছি। যে যা কিছু লেখাপড়া করছি, যা কিছু শিখছি, ওইটা আমি এই দেশে এসে কাজে লাগাবো। আপনাদের যদি কোনো সন্তান, ছেলে মেয়ে, ওরা লেখাপড়ায় আগ্রহ থাকে, ভালো কিছু পড়তে চায়, আপনাদের জন্য ঢাকায় একটা ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি অফ সাউথ এশিয়া, আমি ওটার চেয়ারম্যান। আমি আপনাদের সন্তানদের লেখাপড়ায় সর্বোচ্চ সহযোগিতা করব।
ঘটনাটা মন দিয়ে শোনেন, আগামী দিনের বাংলাদেশটা কেমন হবে। ওই যে ওখানে টেবিল দেখতেছেন না একটা, আমি আসছি লন্ডন থেকে ঢাকা, ঢাকা থেকে শাহজাদপুর, শাহজাদপুর থেকে হাবিবুল্লাহ নগর শ্রীফলতলা আমার বাড়ি, সেইখান থেকে আমি আসছি জমির। আমি কেন আসছি? আপনাদের কাছে আসার জন্য তো। হ্যাঁ, আসতে পারছি কাছে? এতক্ষণে মনে হয়েছে যে আমি পৌঁছাইছি, ঠিক আছে? ওইটা ছিল পুরানা রাজনীতি। ওই যে টেবিলটা, ওটা একটা দেওয়াল, জনগণের সাথে জনতার সাথে ক্ষমতার দেওয়াল। ওইখানে যারা বসে আছে আমার নেতারা, ওনাদের অনেক ক্ষমতা। আপনারা ভোট দিলে আরো ক্ষমতা হবে ওনাদের। এদিকে আছেন আপনারা জনতা, আমি কোন দিকে?
জনতা।
আমি আপনাদের সাথে জনতা। আমি আপনাদের সাথে এদিকে থাকবো, মাঝে মাঝে ওখানে গিয়া আপনাদের কথাটা ক্ষমতাকে জানাবো, ঠিক আছে? রাজনীতিটা আমাদের নেতা তারেক রহমান সাহেব রাজনীতিতে এরকম পরিবর্তন আনবেন। আমাদের দলের প্রতিটা নেতাকে আপনাদের মধ্যে এসে কথা বলতে হবে, সামনে দাঁড়ায়া নির্দেশ দেওয়া যাবে না। বাংলাদেশের জনগণ স্বাধীন, সে কারো নির্দেশ মানবে না। বাংলাদেশের জনগণ যুগ যুগ ধরে যত স্বৈর শাসক আসছে, আমরা স্বাধীনভাবে রাস্তায় গিয়ে স্বৈর শাসনকে বিদায় করছি। এবং এই বাংলাদেশের জনগণ আমরা একত্রিশ দফার ভিত্তিতে একসাথে এইভাবে বাংলাদেশকে আবার গড়ে তুলব সুন্দরভাবে। আপনারা কি রাজি আছেন? আপনারা কি বিএনপির নেতৃত্বে ধানের শীষে বাংলাদেশ চান? যে বাংলাদেশ হবে মানুষের, যে বাংলাদেশে রাজনীতি হবে মানুষের জন্য হাসপাতাল, মানুষের জন্য স্কুল, মানুষের জন্য জিনিস, নেতাদের জন্য আর রাজনীতি হবে না। সময় শেষ। যে মার্কা বারবার মানুষের ভোট পায়, কি সেই মার্কা মনে আছে? সেই মার্কার কথা আমাদের বলতে হবে, জোরে বলতে হবে। কোন সে মার্কা? জোরসে জোরে, হাত উঠিয়ে, মা বোনেরা জোরসে বলে, যুবক তরুণ সবাই বলো, খালেদা জিয়া, তারেক জিয়া, মুহিত ভাইয়ের শাহজাদপুরে হবেই হবে। মার্কাটা কি? আওয়াজ কোথায়? আরো জোরে, সুরে সুরে, তালে তালে, এক তালে, দুই তালে, সব তালে মিলে মিশে আমরা সবাই মিলে মিশে শাহজাদপুরে সবাই মিলে এবার হবে সবার জোয়ার। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।